প্রয়াত শ্বশুরের স্মৃতির উদ্দেশ্যে এলাকায় মানুষদের স্বাস্থ্য পরীক্ষা রক্তদান শিবিরে আয়োজন করলেন বৌমা। রথযাত্রা দু হাজার চব্বিশকে কেন্দ্র করে এলাকার দুস্থ অসহায় মানুষদের সুস্বাস্থ্যের কথা ভেবে স্বাস্থ্য পরীক্ষা এবং থ্যালাসেমিয়া রোগীদের রক্তের যোগান যোগাতে রক্তদান শিবিরের আয়োজন করলেন পূর্ব মেদিনীপুর জেলা হলদিয়া চিরঞ্জীবপুর প্রয়াত শ্রীধরচন্দ্র দোলই মহোদয়ের রথযাত্রাকে কেন্দ্র করে বৌমা এবং তার ছেলেদের উদ্যোগে রক্তদান শিবির প্রায় কুড়ি জন রক্তদান রক্ত দিলেন এবং শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করলেন প্রায় তিনশো পঞ্চাশ জন। রক্ত গ্রহণ করলেন হলদিয়া বিসি রায় হাসপাতাল। শিবিরে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা সিএমএইচও বিভাস রায়। উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানালেন প্রয়াত শ্রীধরচন্দ্র দোলাইয়ের বৌমা প্রীতি বর্মা দোলই।
তার তাদের সহযোগিতায় আজকে এই মহৎ প্রচেষ্টা তারা রক্তদান শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির এখানে আমরা আমি ধন্যবাদ জানাচ্ছি। সরকারি পরিষেবার সাথে সাথে বেসরকারিভাবে বা ব্যক্তিগত উদ্যোগে বা সংগঠনের উদ্যোগে এই ধরনের পরিষেবা সমাজের জন্য ভালো, সমাজের উপকারেই লাগে। তো রক্তদান করেছেন, আমরা তাদের ধন্যবাদ জানাই, আমরা চাই সেটা আমার মনে হয় ভবিষ্যতে আরও এবং এখানকার মানুষের উপকার হবে। তো এই ক্যাম্পটা আমার কারণ আজকে ওয়ার্ল্ড থ্যালাসেমিয়া ডে আছে, তার আমরা তারা এই ক্যাম্পটাকে পরিষেবা নিয়েছেন এবং রক্তদান করেছেন। বাইশ জন রক্তদাতা রক্তদান করেছেন। এই মুহূর্তে ছবি বিভিন্ন ধরনের ছোট ছোট উদ্যোগ, সেগুলো তারা মঞ্চ নির্মাণ করতে যারা এসছেন, যারা রক্তদান করছেন, যারা পরিষেবা দিচ্ছেন এবং যারা রক্তদান করেছেন, সকলকে আমি অভিনন্দন জানাই এবং স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে তাদের আমি কৃতজ্ঞতা জানাই এই মানুষের সেবায় এরা তাদের জীবনকে নিয়োজিত করেছে। এই ক্যাম্পের সাফল্য কামনা করি। ভবিষ্যতে আরও বিভিন্ন জায়গায় শিবির হোক, রক্তের সংকট এবং
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
শুভ রথযাত্রা উপলক্ষ আজকে free medical camp and free health medical camp and blood donation camp হয়েছে। ওনার অনেক লোক জন্য ছটা সাতটা ডাক্তার প্যানেল বসেছেন। Eye check up, blood blood sugar check up, blood pressure check up, তারপরে টিবি চেক আপ, আর একটা I check up, paediatrician, বয়স লোক বয়স লোক check up, psychiatric, general medicine department, অনেক রকম ডাক্তার সবাই আপন চেক আপ হয়েছে। আর আমি চেষ্টা করি আমার ন জানুয়ারি শ্রীধর দোলইর আবার যেই দিন ওনার বার্ষিক আছে সেদিন একটু বড় ক্যাম্প করে সবাইতে আমি ফিডব্যাক নিচ্ছি। সবাই বলেছেন একটু ইয়ে থাইরয়েড হলে ভালো হবে, একটু ইয়ে একটা আর কি কোলেস্ট্রল হলে ভালো হবে, ওইগুলো সব ইনক্লুড করে আবার ন জানুয়ারিতে আমি এখান থেকে প্ল্যানিং করে খুব বড় করে মেডিকেল ক্যাম্প এই পুরো গ্রামের জন্য, আর যত লোক আছেন, যত লোক কেন সবার জন্য আমি করব। কেন বলুন? Health is the greatest blessing of God. So আমি চাই সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন, আমাদের সবাইকে সুস্থ রাখুন। সাড়ে তিনশো মানুষকে রেজিস্ট্রেশন হয়ে গেছে, তারপরে আবার অনেক লোক আসতেছেন, ওখানে রেজিস্ট্রেশন টেবিলতে কাউন্টারতে ওনার নাম লেখানো যাচ্ছে। বাইশটা টোয়েন্টি টু বাইশটা লোক ব্লাড ডোনেশন করেছে, আর এখন অনেক লোক আসছেন, ওনার নাম লেখানো আছে। মানে আমাদের টার্গেট মানে হচ্ছে ফর্টি হয়ে যাবেন, ফর্টি চল্লিশটা হয়ে যাবেন যদি সবাই চলে আসেন। বাইশটা ডোনেট হয়ে গেছে। আজকে বাইশ লোকের ব্লাড ডোনেশন এখন অবধি হয়ে গেছে, আর অনেক লোক নাম লেখানো আছে, যে যেরকম আসছেন ওনার আবার হবে। টোটাল মোটামুটি চল্লিশটা ব্লাড ডোনেশন টার্গেট আছে যে লিস্টে থেকে। আজকে পরীক্ষা হয়েছে রক্ত পরীক্ষা, ব্লাড সুগার পরীক্ষা, তারপরে ব্লাড ব্লাড প্রেশার পরীক্ষা, আর হয়েছে চোখের পরীক্ষা, চোখের কোনো অসুবিধে আছে, তারপরে সাইকাইট্রিক সাইকাইট্রিক ডিপার্টমেন্ট যে আছেন, যেনার মানে মেন্টাল কোনো প্রবলেম থাকেই না। তারপরে কমিউনিটি ডিপার্টমেন্ট আছে, সেটা কোনো এমন ডিজিজ হয়ে যেসে টিবি রোগ হয়ে সে সেটা পুরো কমিউনিটিতে স্প্রেড হতে পারে, সেটার জন্য বি অনেক দুটো তিনটে লোক ডিপার্টমেন্ট আছেন। আমাদের এই শুভ রথযাত্রা যে হচ্ছে, ওনার আমি দেখেছি এই রথযাত্রা একা সম্ভব নেই, এটা সবাই সহযোগ্য জন্য আমাদের পুরা গ্রামবাসী সবাই রথ টানাটানি, তারপরে সবাই এত সহযোগ দিচ্ছে, সেনার জন্য আমি একটা কিছু ভালো আসার জন্য, ওনার সুস্থ থাকার জন্য আমি জগন্নাথকে মঙ্গল কামনা করি। আর ওনার আমাকে চুনেছেন জগন্নাথ, জগন্নাথে ব্লেসিং পেয়ে আমি ভাবছি ওনার সবাই এসে সব চেক আপ করান, সব হেলথ অ্যাওয়ারনেস করুন। কেন বলুন তো, আমার শাশুড়ি শাশুড় শ্বশুর হঠাৎ মারা গেল, ওনার হেলথ নেগলিজেন্স হয়ে জন্য, সেটার জন্য আমি চাই নেই কি আমাদের যে লোকবাগ আছেন সেটা হেলথ নেগলিজেন্স করেন, সেটা টাইমলি চেক আপ করান আর টাইমলি সবাই ট্রিটমেন্ট করেন। আর এটা কিসের জন্য এটা সামাজিক কার্যটা, সামাজিক কার্য আমি কিসের জন্য পালন করছি কেন বলুন তো? আমি আমার শ্বশুর শ্রীধরচন্দ্র দোলইতে ইন্সপায়ার হয়ে ওনার আমি কাজটা আগে ফলো করছি আর ওনার আমি কাজটা যে আগে আছে পরম্পরা এটা ধরে রাখবো লোকের ভালোবাসা জন্য। আমার নাম প্রীতি বর্মা দোলই, আমি শুভদীপ দোলইর স্ত্রী, শ্রীধর শ্রীধর চন্দ্র দোলইর বৌমা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।